অবস্থাতে আপনাদের একটা বিষয় দেখিয়ে দেবো, সেটা হলো টেস্টনেট ওজি এক্সক্লুসিভ। এটার উপরে যদি আপনারা ক্লিক করেন, এরপরে এখান থেকে চেকের উপরে ক্লিক করেন, তাহলে এই যে এখানে কিন্তু চেক হচ্ছে এবং এই জায়গা থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন এয়ারড্রপের জন্য এলিজেবল হয়েছেন কিনা এবং এলিজেবল হওয়ার পরে কত টোকেন আপনি পেয়েছেন বা কত টোকেন প্রতিনিয়তই কিন্তু কিছু কিছু টোকেন আপনি পাবেন, তো সেই টোকেনগুলো কত রয়েছে। দেখেন এটা কিন্তু সিজন ওয়ান কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা সিজন টু এর স্ন্যাপশটের মধ্যে আছি, মানে এখন আমরা কাজ করলে আবার যে দ্বিতীয়বারের জন্য স্ন্যাপশট নেবে তখন কিন্তু আমাদের টোকেনটা কাউন্ট হবে। তো আমি নিজেও কিন্তু এই এয়ারড্রপে কেবল জয়েন করছি এবং যে কারণে কিন্তু এইখানে এয়ারড্রপ ওয়ান মিসিং দেখাচ্ছে এবং সেই সাথে আমরা কিন্তু এয়ারড্রপের জন্য এখনও পর্যন্ত এলিজেবল হইনি, কারণ এয়ারড্রপে এলিজেবল হওয়ার জন্য যে কাজগুলো করা প্রয়োজন এখনও কিন্তু আমি আমার এই বটটাতে করি নাই। সো কীভাবে কাজটা করলে আপনারা এয়ারড্রপের জন্য এলিজেবল হতে পারবেন, চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন মূল বটের ভিতরে চলে আসলাম। প্রথমে এইখানে দেখেন টিউটোরিয়ালের উপরে কিন্তু একটা হাত ইয়া করতেছে, তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন গাইডলাইন রয়েছে। তো এইখানে আমাদের এই যে টাস্কগুলো step one, step two, step three, তারপরে স্টেপ ফোর, স্টেপ ফাইভ, এইগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে এয়ারড্রপে এলিজেবল হওয়ার জন্য। এখন এইগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান স্টেপে যেটা রয়েছে সেটা হলো দুশো টি বোল্ট, মানে তাদের যে টোকেন বা কয়েনের নাম সেটা কিন্তু মূলত টি বোল্ট পয়েন্ট। তো এইখানে দেখেন আমার কিন্তু এক হাজার চারশো পঁচাত্তরটা রয়েছে। তো আপনাদের নতুন অবস্থাতে কিন্তু এত থাকবে না, তাহলে আপনাদের কি করতে হবে, এইখানে দেখেন বোল্ট কমিউনিটি নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে যতগুলো টাস্ক রয়েছে, ঠিক আছে, এই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করে আপনাদেরকে কিন্তু টি বোল্টটা কালেক্ট করতে হবে, মানে এই যে টি বোল্ট, এই পয়েন্টগুলো কিন্তু আপনাদের কানেক্ট করতে হবে। আর প্রতিবারে কিন্তু আমি বলতেছি ভুল, সেটা হলো টি বোল্ট, এটা কিন্তু টি বোল্ট না টি বোল হবে, ঠিক আছে। তো যেহেতু এল এর পরে টি নাই, ঠিক আছে, টি বোল, তো সরি ভুল বলার জন্য। তো এইভাবে এইখানে দেখেন ডেইলি টাস্ক রয়েছে, ডেইলি টাস্কের উপরে ক্লিক করে আপনাদেরকে কিন্তু টি বোলটা আপনাদের অবশ্যই কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, যখন দুইশোটা টোকেন হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এই যে নাম্বার ওয়ান টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে নাম্বার টুতে গিয়ে আপনাদের কি করতে হবে, স্টেক করতে হবে, ঠিক আছে। স্টেক করার ক্ষেত্রে কিন্তু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে স্টেক নামে একটা অপশন রয়েছে, স্টেকের উপরে যদি আপনি একটা জাস্ট ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে এই যে স্টেক করার অপশন রয়েছে। তো মিনিমাম স্টেক এখানে সম্ভবত তিনশো এর আশেপাশে, সো আপনাদের দুইশো বা তিনশো এর আশেপাশে, সো সেই পরিমাণে টি বোল্ট কিন্তু আপনাদেরকে কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরে অবশ্যই আপনাদেরকে কিন্তু এখানে স্টেক করতে হবে। তো এখানে দেখেন আমার অলরেডি এখন স্টেকে আছে তিনশো পঁচানব্বইটা পয়েন্ট কিন্তু আমার এখানে স্টেকে আছে এবং স্টেকের বিনিময়ে এই যে রিওয়ার্ডটা, এই রিওয়ার্ডটা কিন্তু আমি পেয়েছি। সো স্টেকে কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে, স্টেকে দিলে কিন্তু আপনাদের দুই নম্বর যে স্টেপটা সেটা কিন্তু কমপ্লিট হবে। তো এরপরে দেখেন আমার কিন্তু স্টেপ থ্রিতে রয়েছি এবং এইখানে আমার আমার স্টেক যতটুকু পয়েন্ট করছিলাম সেটা দেখাচ্ছে এবং কতটুকু রিওয়ার্ড পেয়েছি সেইটা কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। এবং এইখানে কিন্তু নেক্সট স্টেপ অপশন রয়েছে, তো এটার উপরে জাস্ট আমি একটা ক্লিক করে দেবো। যেহেতু তিন নম্বরে স্টেক করার প্রয়োজন রয়েছে এবং ওইটা ক্লেম করার প্রয়োজন রয়েছে, সেটা কিন্তু আমার হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে নেক্সট স্টেপ আবারও একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ক্লেম অপশন রয়েছে, এটাও আমি করে দেবো। তো এই চার নম্বর পাঁচ নম্বর করার জন্য আপনাদের কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। ক্লেম your bowler ব্যাস আর ক্লেম ওয়ান লাকি ড্র। যাই হোক, আপনি স্টেক করার পরে বা দু একটা রেফারের পরে কিন্তু আপনার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার হয়ে গেল বিষয়টা বুঝে ওঠার আগেই। তারপর এখানে কংগ্রাচুলেশন আছে এবং এইখানে আমাদেরকে নিয়ে আসলো। তো মূলত আপনাদের যে কাজগুলো করতে হবে, এইখানে যে টিবল যে পয়েন্টগুলো পাবেন সেই পয়েন্টগুলো আপনাদেরকে অবশ্যই স্টেকে দিতে হবে। এখন স্টেকের কথা বললে অনেকে বলতে পারেন যে এখানে কি খরচ করতে হবে, না, আপনি যে পয়েন্টগুলো পাচ্ছেন সেই পয়েন্টগুলো আপনি স্টেক করে রাখবেন এবং স্টেকের ফলে কিন্তু আপনি এখান থেকে বাড়তি কিছু রিওয়ার্ড পাবেন, যেগুলো কিন্তু পরবর্তীতে আরও বেশি টোকেন বাড়াতে আপনাকে হেল্প করবে। এবং সেই সাথে অবশ্যই আপনারা এখানে কিছু রেফার করার চেষ্টা করবেন, রেফার করলে কিন্তু এখান থেকে বাড়তি বেনিফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এভাবে জাস্ট আপনারা কাজ করতে থাকেন এবং স্ন্যাপশট টু যখন নেওয়া হবে, মানে যেহেতু একবার স্ন্যাপশট কমপ্লিট হয়ে গেছে বা সিজন টু যেহেতু চলতেছে, এখানে তারা যেটা বলতেছে সেই হিসাবে সেই হিসাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু পরবর্তীতে যখন তারা আবার স্ন্যাপশট নেবে তখন কিন্তু আপনারা এখানে এলিজেবল হতে পারবেন। তবে তার আগে অবশ্যই আপনাকে মেকশিওর করতে হবে যে আমি যে অপশনগুলো দেখালাম সেই অপশনগুলো অবশ্যই যেন আপনার কমপ্লিট থাকে। মানে ভিডিওর শুরু থেকে সে এই পর্যন্ত যে অপশনগুলো দেখালাম, যেভাবে কাজ করে দেখালাম, সেইগুলো যেন অবশ্যই আপনার ওই যে পাঁচটা স্টেপের কথা বললাম সেই পাঁচটা স্টেপ যেন আপনার কমপ্লিট থাকে, তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য হান্ড্রেড পার্সেন্ট এলিজেবল হতে পারবেন।